মনুসংহিতার একটি বাক্য যুগের পর যুগ ধরে বিতর্কের সৃষ্টি করেছে। বাক্যটি হল, শুদ্র, নারী ও দ্বিজবন্ধুর শাস্ত্রীয় ক্রিয়াকাণ্ডে অধিকার নেই। এই উক্তি কি সত্যিই বৈষম্যের কথা বলে, নাকি এর অন্তরে লুকিয়ে আছে এক গভীর আত্মতত্ত্ব? এই প্রশ্নের উত্তর পেতে হলে আমাদের বাহ্যিক অর্থ নয়, অন্তর্নিহিত তাৎপর্যের দিকে তাকাতে হবে। উপনিষদের মহাবাক্য বলে, অহং ব্রহ্মাস্মি, অর্থাৎ আমি ব্রহ্মস্বরূপ। যে এই সত্য উপলব্ধি করে, তার ধর্ম কেবল আচার নয়, তার ধর্ম আত্মবোধ। এখন প্রশ্ন আসে, মনুসংহিতায় বলা শুদ্র আসলে কে? শুদ্র কোনো নির্দিষ্ট জাতি নয়। শুদ্র হল সেই ব্যক্তি যার অন্তঃকরণে তমগুণের আধিক্য। যারা আত্মধর্ম পালন করে না, যারা আত্মজ্ঞানকে অস্বীকার করে এবং যারা আত্মধর্মের বিরোধিতা করে, তারাই প্রকৃত অর্থে শুদ্র। এরা ধর্মকে বোঝে বাহ্যিক পূজা, পার্বণ ও আচার হিসাবে, কিন্তু আত্মিক সাধনার পথে তারা প্রবেশ করে না। এই কারণেই তমগুণে আচ্ছন্ন ব্যক্তির বেদাধিকার নেই। এবার আসি নারী শব্দটির ব্যাখ্যায়। এখানে নারী বলতে নারী জাতিকে বোঝানো হয়নি। নারী শব্দটি গঠিত ন যুক্ত অরি, অর্থাৎ যে শত্রু নয়। কিন্তু প্রশ্ন, শত্রুকে? শাস্ত্র বলে, মানুষের প্রকৃত শত্রু হল তার অন্তরের রিপুগণ। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ ও মাৎসর্য, এই ছয় রিপু মানুষকে আত্মকর্ম থেকে সরিয়ে বিষয়াসক্তির দিকে টেনে নেয়। যাদের অন্তঃকরণে সত্যগুণের আধিক্য, তারা এই রিপুগণকে শত্রু হিসাবে চিনতে পারে। কিন্তু যারা রজগুণ বা তমগুণ দ্বারা চালিত, তারা রিপুকে শত্রু মনে করে না, বরং তারা রিপুর কর্মকে সমাদর করে, ভোগকেই জীবনের লক্ষ্য ভাবে। এই অর্থেই যারা রিপুকে শত্রু না ভেবে মিত্র মনে করে, তাদের রূপকভাবে এখানে নারী বলা হয়েছে। এখানেও নারী জাতির প্রতি কোনো অবমাননা নেই। এটি সম্পূর্ণরূপে একটি আত্মিক ও প্রতীকী ব্যাখ্যা। এবার আসি দ্বিজবন্ধু প্রসঙ্গে। দ্বিজবন্ধু হল তারা যারা ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ করেও Brahma Gyan কিসে উৎপন্ন হয় তার সাধনা করে না, বরং যারা Brahma Gyan ও আত্মতত্ত্বের বিরোধিতা করে তারাই দ্বিজবন্ধু। জন্ম নয়, সাধনাই মানুষকে দ্বিজ করে। আর যেখানে সাধনা নেই, সেখানে বেদাধিকারও নেই।
সুতরাং মনুসংহিতা কখনো জাতের ভিত্তিতে মানুষকে বিচার করে না। মনুসংহিতা বিচার করে মানুষের চেতনার স্তর। যেখানে তমগুণ প্রাধান্য পায়, সেখানে বেদাধিকার থাকে না। যেখানে সত্যগুণ বিকশিত হয়, সেখানে জ্ঞানের দ্বার খুলে যায়। কারণ চূড়ান্ত সত্য একটাই, অহং ব্রহ্মাস্মি, আমি ব্রহ্ম, তুমিও ব্রহ্ম।